ইনস্টাগ্রামের রিলস ভিউজ কাউন্ট কীভাবে অফ করবেন। বন্ধুরা, আপনি যদি ইনস্টাগ্রামের ভেতরে রিলস বানান বা কোনো ভিডিও আপলোড করেন, ওখানে আপনার যত ভিউজ আসে কেউ রিলসে ক্লিক করে এখানে দেখতে পেয়ে যায় কি আপনার একটা একটা রিলসে প্রতিটা রিলসে কত করে ভিউজ এসেছে ওইটা দেখতে পেয়ে যায়। তো আপনি চাইলে এই অপশানটা অফ করে দেখবে, যখন যদি অফ করে দেন তারপর কী হবে, কেউ যদি আপনার প্রোফাইলে ভিজিট করে তো আপনিও আপনার রিলসের ভিউজ কাউন্ট দেখতে পাবেন না, এবং কেউ যদি আপনার প্রোফাইলেও ভিজিট করে তো আপনার রিলসে কতগুলো ভিউজ আসছে কেউ দেখতে পাবে না। আর আপনি যখন চাইবেন তখন গিয়ে এই অপশানটি অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। বন্ধুরা, এই অপশানটি কোথায় পাবেন পুরোটাই আপনি জানতে পারবেন। তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এই যে ভিউজ কাউন্ট অপশানটি, এটা কীভাবে আপনি অফ করবেন এবং চালু করবেন তো চলুন দেখিয়ে দিই। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, উপরে আপনি যে এই থ্রি লাইনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে আপনাকে ক্লিক করতে হবে ইনস্টাগ্রাম প্রোফাইল ওপেন করে। আর এই অপশানটা যদি না আসে আপনি প্লে স্টোরে গিয়ে ইনস্টাগ্রামটি আপডেট করে নেবেন, তাহলে আপনার পাশেও চলে আসবে। তারপর আপনি কী করবেন, এখানে একটু নিচে এসে এখানে ক্রিয়েটার টুলস অ্যান্ড কন্ট্রোলে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে নিচে একটু নিচে আসবে, আসার পরে এখানে ভিউ কাউন্ট বলে একটি অপশান পেয়ে যাবে, এই প্রোফাইল এখানে আপনাকে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে একটি অপশান পেয়ে যাবে যেটা হাইড ভিউ কাউন্টস বলে, এই অপশানটি অফ করে দিলেই আপনার যে ইনস্টাগ্রামে যে রিলসগুলো আপলোড করেন ওখানে যতগুলো ভিউজ আসবে এখানে দেখতে পাবেন। আর দোবারা আপনি যদি ওইটা চালু করে দেন তো দোবারা আপনার ভিউজ কাউন্ট যতগুলো ভিউজ আসবে সবাই দেখতে পাবে। আর যখন মর্জি আপনি ওইটা ওই ভিউজ কাউন্ট অপশানটি অন অফ করতে পারবেন এইভাবে। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কণ্ঠে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।